আপনাদেরকে পেঁয়াজ হারভেস্ট করা দেখাবো। বাসার জন্য কিছু পেঁয়াজ হারভেস্ট করবো আজকে, তো সকলে স্কিপ না করে ভিডিওটা দেখবেন।
এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও ভিডিওটি শেয়ার করে দেবেন।
একটা পেঁয়াজ হারভেস্ট করছি এবং আরও পেঁয়াজ হারভেস্ট করে দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথম পেঁয়াজের গোড়ার মধ্যে এভাবে হাত দিয়ে উপরে টান দেবেন, সুন্দরভাবে টান দিলে পেঁয়াজগুলো উঠবে। তো এভাবে পেঁয়াজ উঠানোর পর আপনারা পেঁয়াজের এরকম গোড়া পেঁয়াজ তো আপনারা সোজাসুজিভাবে পরিষ্কার পেঁয়াজ পান, তো ওটা আপনারা কীভাবে পান? গোড়ার মধ্যে এখানে কেটে ফেলতে হবে, শুকার পরে পেঁয়াজটা অটোমেটিকলি সলিড একটা পেঁয়াজে পরিণত হবে। তো তার পরবর্তীতে আপনারা সেটা পান বাজারের মধ্যে পেঁয়াজটা।
কৃষি বিষয়ের উপর ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক করে ভিডিও বিষয়ক আপনাদের যদি কোনো প্রকার মতামত থেকে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে ভিডিও বিষয়ক মতামত কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।